কিছুদিন ধরে শোনা যাচ্ছিল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে রূপার বড়বেলার চরিত্রে অভিনয় করবেন ditipriya roy। শোনা গেছিল লুক সেটও হয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তেই ধারাবাহিক থেকে সরে দাঁড়ান অভিনেত্রী ditipriya roy। এই সিরিয়ালের মাধ্যমে টেলিভিশনের পর্দায় ফেরার কথা ছিল তার, কিন্তু শেষ সিদ্ধান্ত বদল হয়। তবে আবারও শোনা যাচ্ছে খুব শীঘ্রই এসভিএফ এর প্রযোজনায় একটি নতুন ধারাবাহিকে ফিরছেন তিনি। রানী রাসমণি হয়ে যাওয়ার দীর্ঘদিন পর আবারও জিতেই কামব্যাক করছেন তিনি। এই মুহূর্তে দিতিপ্রিয়ার হাতে বড় পর্দা ও ওয়েব সিরিজের কাজ তুলনামূলক কম, তাই আবারও ছোট পর্দায় ফিরতে চান তিনি। এদিকে জিতে আসতে চলেছে পরিণীতা মিত্তির বাড়ি একগুচ্ছ নতুন ধারাবাহিক। তারই মধ্যে আরও এক এসভিএফ এর ধারাবাহিকে ফিরছেন ditipriya। রানী রাসমণিতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন, তাই ditipriya ফেরাতে আশাবাদী চ্যানেল। তবে বিপরীতে থাকছে স্টারের নামকরা নায়ক। শোনা যাচ্ছে হরগৌরী পাইস হোটেল সিরিয়ালের নায়ক রাহুল মজুমদারকে দেখা যাবে দিতিপ্রিয়ার অপোজিটে। রাহুলের কন্যা সন্তান হওয়ার পর আপাতত পিতৃকালীন ছুটিতে রয়েছেন তিনি। নতুন ধারাবাহিকে ফেরা নিয়েও মুখ খোলেননি তিনি। তবে ditipriya বলেন, পছন্দসই চরিত্র পেলে আবারও ছোট পর্দায় ফিরবেন তিনি। এদিকে শোনা যাচ্ছে ধারাবাহিকের কাস্টিং প্রায় শেষ হয়ে গেছে। গুঞ্জন সত্যি হলে খুব শীঘ্রই রাহুল ditipriya নতুন জুটিতে ছোট পর্দায় দেখা যাবে। এদিকে নতুন সিরিয়ালকে স্লট দিতে হিমশিম খাচ্ছে চ্যানেল। পুরনো ধারাবাহিক জগদ্ধাত্রী, ফুলকি, নিমফুলের মধুর টিআরপি যথেষ্ট ভালো, তাই কোন সিরিয়ালের স্লট বদল করে বা কোন সিরিয়ালকে শেষ করে নতুন মেগা আসে এখন সেটাই দেখার।